ছাত্র-ছাত্রীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একটি ওপেন অনলাইন টেস্টে অংশ নিয়ে তাৎক্ষণিক স্কলারশিপ জেতার বড় সুযোগ নিয়ে এলো বদরপুর মোশন। যে কোনো জায়গা থেকে এই অনলাইন টেস্টে অংশ নিতে পারবে পড়ুয়ারা। ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন এবং একাদশ, দ্বাদশ ও ড্রপার ব্যাচের অর্থাৎ নিট জেডাবল ইন্টিগ্রেটেড কোর্সের পড়ুয়ারা এতে অংশ নিতে পারবে। এর মধ্যে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত পড়ুয়াদের কোর্স কাঠামো হবে ফাউন্ডেশন, বোর্ড এবং অলিম্পিয়াড। আর একাদশ, দ্বাদশ ও ড্রপার ব্যাচের জন্য কোর্স হচ্ছে নিট জেডাবল ইন্টিগ্রেটেড। আগামী পাঁচ মার্চ দুপুর দুইটার সময় অনলাইন মাধ্যমে শুরু হবে টেস্ট, শেষ হবে বিকেল তিনটায়। অর্থাৎ টেস্টের সময় থাকবে এক ঘন্টা। পরীক্ষার শেষে শিক্ষার্থীরা সাথে সাথেই পেতে পারবেন একশো শতাংশ পর্যন্ত তাৎক্ষণিক স্কলারশিপ। এমন সুযোগ এই প্রথম উন্মুক্তভাবে সকল অংশের পড়ুয়াদের দিতে চলেছে কোনো প্রতিষ্ঠান। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজস্থানে কোটা থেকে সরাসরি পরিচালনা করায় মাত্র এক বছরে বরাকে ব্যাপক সাড়া ফেলেছে বদরপুর মোশন।
मोशन जब तक दुनिया में जिंदा है।
বহিরাজ্যের অভিজ্ঞতা সম্পন্ন ফ্যাকাল্টিদের শিক্ষাদান পদ্ধতি ইতোমধ্যেই ছাত্রছাত্রী ও অভিভাবকদের নজর কাড়তে সক্ষম হয়েছে। অবশেষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ও ওপেন স্কলারশিপ টেস্টের তারিখ ঘোষণা করে অপেক্ষমান ছাত্র অভিভাবকদের কৌতূহল নিরসন করল মোশন। আগামী পাঁচ মার্চ ক্লাস সিক্স থেকে ক্লাস নাইনের ফাউন্ডেশন কোর্সের অনলাইন টেস্টের ব্যবস্থা করল মোশন। এর পাশাপাশি রয়েছে একাদশ শ্রেণী তথা H S first year, second year ও ড্রপার ব্যাচে নিট জেডাবল ইন্টিগ্রেটেড কোর্সের অনলাইন স্কলারশিপ টেস্ট। সঙ্গে তাৎক্ষণিকভাবে রয়েছে বড় স্কলারশিপ জেতার সুযোগ। তাই আর দেরি না করে এক্ষুনি অনলাইন মাধ্যমে নাম পঞ্জীয়ন করে যে কেউ এই সুযোগ নিতে পারে। অনলাইন নাম রেজিস্ট্রেশন করার ঠিকানা Badarpur dot motion dot AC dot I N. এই কিউআর কোড স্ক্যান করেও নাম রেজিস্ট্রেশন করা যাবে। বিশদ জানার জন্য যোগাযোগ করুন nine three five four five four one five two one অথবা nine three nine five zero two seven four eight six নম্বরে।